Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, এক আশ্চর্য রকমের ঘটনা সামনে এসেছে। ঘটনাটি বিহারে বিহারের বেতিয়া জেলায় এক বছরের শিশু নিজের বাড়িতে খেলতে গিয়ে একটা কোবরাকে খেলনা ভেবে কামড়ে দেয়। শিশুটি সাপটিকে কামড়ানোর পরেই সে অজ্ঞান হয়ে পড়ে এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। ততক্ষণে তোলপাড় শুরু হয়ে যায় এলাকায়, আশেপাশে সাড়া পড়ে যায়। এদিকে শিশুর কামড়ের পর বিষধর ওই সাপটি মারা গেলেও শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সে আপাতত আশঙ্কা মুক্ত বলে জানা গিয়েছে। শুক্রবার বিকালে ঘটনাটি ঘটেছে বিহারের পশ্চিম চম্পারণে। বিহারের চম্পারণে নিজের বাড়িতে খেলছিল গোবিন্দা নামের এই ছোট্ট শিশুটি। ছোট্ট গোবিন্দার ঠাকুমা জানান, শুক্রবার দু ফুট লম্বা একটা কোবরা ঘরে ঢুকে পড়ে। শিশুটি এটিকে খেলনা ভেবে ভুল করে তুলে নেয়। তারপরেই ওই ছোট্ট এক বছরের শিশু কোবরাটিকে কামড়ে দেয়। সরীসৃপটিকে খেলার চলেই দুই ব্যাগে ছিঁড়ে ফেলে, যার পরে সাপটি মারা যায়। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, গ্রামের স্থানীয়রা জানিয়েছে যে কোবরাটি শিশুটির খুব কাছে এসেছিল, সেই দেখেই হয়তো শিশুটি আক্রান্ত হয়ে সাপটাকে তুলে নিয়েছিল। স্থানীয়রা বলছেন, তাৎক্ষণিক প্রতিক্রিয়া শিশুটি সাপকে কামড়ে দেয়। জানা যায় শিশুটি সাপের গায়ে দাঁতও বসিয়ে দিয়েছিল। ঘটনার পর শিশুটিকে ভর্তির জন্য মাঝলিয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, যার পরে তার চিকিৎসা শুরু করা হয়। প্রাথমিক চিকিৎসার পর শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য বেতিয়া সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। জেএমসিএইচ হাসপাতালের deputy superintendent doctor Debikanta Mishra live হিন্দুস্তানকে জানিয়েছে, শিশুটার মধ্যে বিষ সংক্রমণের কোনো লক্ষণ দেখা যায়নি এবং তার চিকিৎসাও চলছে। তিনি আরও জানান, শিশুটি আশঙ্কামুক্ত। বন্যপ্রাণী বিশেষজ্ঞদের মতে, ভারী বৃষ্টিপাত এবং অপরিকল্পিত নির্মাণ সাপকে তাদের প্রাকৃতিক বাসস্থান থেকে সরিয়ে দিচ্ছে, যার ফলে বসতিতে ঢুকে পড়ছে বিষধর সরীসৃপ। সম্প্রতি গুরুগ্রামে বর্ষার মরশুমে সাপ দেখা বেড়েছে। জুলাই মাসে শহর জুড়ে পঁচাশিটি সাপ উদ্ধার করা হয়েছে। সাপের কামড়ে ভারতে বা ভারত জুড়ে মৃত্যুর কারণে নিরিখে কোবরাকে সবচেয়ে মারাত্মক প্রজাতি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। কিছুদিন আগে লুধিয়ানার পাওয়াত গ্রামের দুই বোন ঘুমন্ত অবস্থায় সাপের কামড়ে প্রাণ হারিয়েছিলেন। দুই মেয়ে যখন ছাতে ঘুমিয়েছিল তখন সাপটি তাদের কামড়ে দেয়, যার কয়েক মিনিটের মধ্যে তারা মারা যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।